আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে অত্যন্ত জনপ্রিয় পাকিস্তানি পেশোয়ারি বিফের রেসিপি। এটি পাকিস্তানি রেসিপি হলেও এটা পাকিস্তানের ভিতরে সীমাবদ্ধ নাই, এটা সারা বিশ্বেই ছড়িয়ে গেছে, এমনকি আমাদের বাংলাদেশেও এই রেসিপি তৈরি করতেছে। এই রেসিপিটা একদমই সাদামাটা, বাট খেতে যে এতটাই দারুণ, আমি তো এর আগে কখনোই খাইনি। আমি এই ফার্স্ট রান্না করছি এবং এই প্রথমেই এটা তৈরি করে খাইছি। আমার কাছে প্লাস আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কাছে অসম্ভবই ভালো লাগছে, মানে মশলাযুক্ত খাবারের থেকে এই রেসিপিটাই বেশি ভালো লাগছে খেতে। আমার চেষ্টায় এই রেসিপিতে আমি পুরোপুরি সফল হয়েছি, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটি যেহেতু গরুর মাংসের, সেহেতু এখানে আমি নিছি হচ্ছে গরুর মাংস, তেল, হাড্ডি সবই আছে এই মাংসের সাথে। আমি এখানে হাড্ডিওয়ালা মাংস খুব বেশি নিইনি, যেহেতু আমার বাচ্চারা খাবে সেহেতু এখানে হাড্ডির পরিমাণটা একটু কমই দিছি। মাংস এবং তেল সবটাই আছে। আর অবশ্যই এখানে তেলওয়ালা মাংসটাই নেবেন। আর এই একই রেসিপি দেখে আপনারা খাসি অথবা মুরগি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। শুধু যে গরু মাংস দিয়েই করতে হবে এমনটা কোনো কথা নাই, যার যেটা ভালো লাগে সে সেটা দিয়েই করবেন। তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে মাংসটা খুব ভালো করেই মাখিয়ে নিলাম, এতে করে মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপরে দিলাম হচ্ছে হাফ চামচের থেকেও কম শুকনো মরিচের গুঁড়া, সাথে দিলাম আস্ত গরম মশলা আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এখন হচ্ছে এই মাংসটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিব, যেন এই মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করেই মিশে যায়। আর অবশ্যই এখানে এই জিনিসগুলো মাংসের সাথে অ্যাড করবেন। মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে দিব হচ্ছে আস্ত পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলোর মাঝখান থেকে আমি শুধু কেটে দিচ্ছি। আপনারা চাইলে এই পেঁয়াজগুলো আবার আস্তও দিতে পারেন, তবে আমি শুধু মাঝখানেই কেটে দিচ্ছি। এখন এর ভিতরে দেবো হচ্ছে আস্ত রসুন। এখানে আমি রসুন নিছি হচ্ছে সাত থেকে আটটির মতো, আর পেঁয়াজ দিছি হচ্ছে চারটা। আর এখন এই যে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে বোম্বাই মরিচ। আপনারা অবশ্যই এখানে বোম্বাই মরিচটা দেবেন। আর আমি এই বোম্বাই মরিচগুলোর মাঝখান থেকে কিন্তু এই যে চিড়ে দিছি, আপনাদের কিন্তু আমি দেখাই দিচ্ছি। মাংসে তো ঝাল না হলে খেতে ভালো লাগে না, আর এই বোম্বাই মরিচটা দিছি এই জন্য যে এর সুন্দর একটা ফ্লেভারও আছে, প্লাস ঝালেরও কাজ করবে, এই জন্য হচ্ছে এই বোম্বাই মরিচটা দেওয়ার। এখন দিব হচ্ছে বড় বড় সাইজ করে কেটে নিয়ে আলু। আপনারা চাইলে এই আলুটা দিতেও পারেন, আবার চাইলে বাদ দিয়েও দিতে পারেন। আলুটাই যে দিতে হবে এমনটা কোনো কথা নাই, অনেকে মাংসে আলু খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা এই আলুটা বাদ দিয়ে দিবেন। এখন দিব হচ্ছে মাংসের যে মূল উপকরণটা সেটা হচ্ছে ঘি। অবশ্যই এখানে ঘিটাই ব্যবহার করতে হবে, যেহেতু এই মাংসটা ঘি দিয়েই রান্না করা হয় সেহেতু এখানে ঘিটাই অ্যাড করতে হবে। আমি এখানে চার চামচ নিচে হচ্ছে ঘি, আর সাথে দিলাম হচ্ছে দুইটা টমেটো, মাঝখান থেকেই শুধু কেটে দিছি। আর এই যে যে জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আদার রস। আদা ব্লেন্ডার করে পানি দিয়ে সেকে নিছি। আপনারা চাইলে এইখানে আস্ত আদাও ব্যবহার করতে পারেন। এখন এর ভিতরে দিব হচ্ছে রসুনের পানি। আপনারা কিন্তু পানিটা দেখে বুঝতে পারতেছেন এর ভিতরে কিন্তু কোনো মশলা নাই, শুধুই পানি। আর এই পানিটা হচ্ছে রসুনটা ব্লেন্ডার করে পানি দিয়েই হচ্ছে সেকে নিছি। এখন এর ভিতরে দিলাম হচ্ছে দুই টুকরা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিছি।
আমি এখানে মাংস নিছি হচ্ছে এক কেজি, আর মাংসের ভিতরে সবকিছু দিয়ে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এরপর হচ্ছে চুলায় বসিয়ে দিব রান্না করার জন্য। চুলার আঁচটা প্রথমে রাখতে হবে একদমই ফুল হিটে। এরপরে মাংসের যখন জাল উঠে যাবে তখন হচ্ছে চুলার আঁচটা একেবারে কমিয়ে লোতে করে রাখতে হবে। যেহেতু এটা গরু মাংস, আর গরু মাংস সিদ্ধ হতে একটু দেরিও হয়, সেহেতু চুলার আঁচটা লো করে নিয়ে হচ্ছে মাংসটা রান্না করে নিতে হবে। তাড়াহুড়া করে কিন্তু মাংসটা রান্না করা যাবে না, তাহলে হচ্ছে মাংসের পানিটা একেবারে টেনে যাবে এবং মাংসটা সিদ্ধ হবে না। এই যে আমি চুলার আঁচটা একেবারেই লো করে দিছি, আর এইভাবেই হচ্ছে মাংসটা রান্না করে নিব। আর আপনারা চাইলে এই মাংসটা প্রেসার কুকারেও রান্না করতে পারেন, ওইভাবে রান্না করলেও খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর খেতে যে খারাপ লাগবে তাও না। ঢাকনাটা তুলে মাংসটা কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে দিব, যাতে মাংসটা তল দিয়ে লেগে না যায়। মাংসটা যদি তল দিয়ে লেগে যায় তাহলে কিন্তু ওই মাংস খেতে আর কখনোই ভালো লাগবে না, তাই খেয়াল রাখবেন যেন মাংসটা লেগে না যায়। মাংসটা রান্না করতে আমার প্রায় দুই ঘন্টার মতো লাগছে। এখন ঢাকনাটা তুলে দেখি মাংসটা রান্না হয়ে গেছে কিনা। আমার মাংসটা রান্না প্রায় কমপ্লিট। আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকুই হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝোলটা রাখবেন। আর রান্না করার সময় যে জিনিসটা অবশ্যই করবেন সেটা হচ্ছে ঝোলটা চেখে দেখবেন যে ঝাল আর লবণ ঠিকঠাক মতো আছে কিনা। আমার এই মাংসের ঝোলে সবকিছুই পুরোপুরি ঠিকঠাক মতো আছে, শুধু ঝালটা একটু কম হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে ঝালটা এখানে অ্যাড করবেন। আমি এখানে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। মরিচটা দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিয়ে এরপরে হচ্ছে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আমার মাংসটা রান্না এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। মাংসটা নামানোর পূর্বে কিছুটা ধনে পাতা কুচি এখানে দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে বাদ দিয়েও দিতে পারেন। আর এই ধনে পাতা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, এই ধরুন এক মিনিটের মতো হচ্ছে চুলার পর রেখে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন মাংসের ঝোলটা কেমন রান্না করছি, এই ঝোলের ঘনত্বটাও দেখুন একেবারেই পাতলা। আর মাংসটাও আপনাদের দেখাই দিচ্ছি, দেখুন মাংসটা আমি ঠিক কতটা সিদ্ধ করে নিছি। মাংসটা আমি ঠিক ততটাই সিদ্ধ করে নিছি যতটা আমার দরকার। মাংসটা একেবারে নরমও করিনি আর মাংসটা একেবারে শক্তও নাই, যেমনটা খেতে আমার পছন্দ ঠিক তেমনই করে নিছি। একেবারে যে নরম করেই রান্না করতে হবে এমন কোনো কথা নাই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে মাংসটা সিদ্ধ করে নেবেন। অনেকে আছে মাংস নরম খেতে পছন্দ করে, আবার অনেকে আছে মাংসটা একটু শক্ত খেতে পছন্দ করে। আর সেভাবেই হচ্ছে মাংসটা রান্না করে নেবেন। এই দেখুন ঝোলটা কেমন হয়েছে, কি দেখে কি মনে হচ্ছে যে এতে কোনো মশলা দেওয়া হয়নি? এতটাই মজার হয়েছে এই মাংসটা খেতে। আপনারা যদি এইভাবে না করে খান আপনারা বুঝবেনই না যে এটা খেতে আসলেই কতটা মজার হয়েছে। আমি এই মাংসটা এই ফার্স্ট রান্না করছি। আমি মনে করছিলাম যে এই মাংসটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না, কিন্তু বিশ্বাস করেন রান্নার পরে এতটাই ঘ্রাণ বেরোইছে ঘর থেকে।
আর খাওয়ার সময় তো একটা অন্যরকমই অনুভূতি। আমার যেটা মনে হয়েছে মশলা দিয়ে মাংস রান্না করার থেকে এটাই হচ্ছে সব থেকে বেশি মজার, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যখন তৈরি করে খাবেন তখন খেলে বুঝতে পারবেন যে এটা আসলে খেতে কতটা মজার। তো এই ছিল আমার আজকের পেশোয়ারি মাংসের রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর সেই সাথে পেজটি ফলো দিয়ে দিবেন। আবারও দেখা হবে এরকম রেসিপিতে। আল্লাহ হাফেজ।
আজকে মাংসটা খুব সুস্বাদু হয়েছে, খুব টেস্টফুল।
মশলা ছাড়া রান্না করছি,
মশলাটা রান্না করতে এই প্রথম এবং খাইতেও খুব ভালো লাগতেছে। তো মশলার থেকে এটা বেশি টেস্টফুল। মাংসটা একদম তুলোর মতন নরম। আমি বুড়ো মানুষ, আমার জন্য আরো বেশ ভালো হয়েছে।
বুড়ো মানুষ।
আর তার ভিতরে বোম্বাই মরিচ নিয়েছি, সেন্টটা আরো ভালো আসছে।
আমার কামাই খেতে।
তার একটু লেবু নিয়ে আরো টেস্ট আসবে।
চলো।